সাই, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পড়ছো, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে তোমার মধ্যে অনেক হতাশা কাজ করেছে এবং বিশেষ করে অনেক শিক্ষার্থী আছে যারা কিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে টেনশনে পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, কি পড়বে না পড়বে বুঝে উঠতে পারে না।
জি। অবশ্যই।
তুমি এর আগে বললে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে আমাদের ম্যারাথন ক্লাস করার সুযোগ পেয়েছিলে। সো এই ম্যারাথন ক্লাসটা একটা স্টুডেন্টের কতটা উপকারে আসে যদি তুমি বলতে।
দেখেন ভাই, ম্যারাথন ক্লাস করে আমি আসলে যে উপকারটা পাইছিলাম সেটা হচ্ছে যে আমি অনেকগুলো টপিক একসাথে পড়ার সুযোগ পাচ্ছি বা একসাথে রিভাইজ করার সুযোগ পাচ্ছি, যেটা কিন্তু আমি যদি একা একা পড়তাম সেই জিনিসটা কিন্তু আমার দ্বারা হতো না। কারণ একা একা পড়- পড়তে গেলে একটা জিনিস কি হয় যে একটা স্টুডেন্ট যখন একা একা কোনো জিনিস পড়ে তখন সে একটা ডিপ্রেশনে চলে যায় যে হায় হায় আল্লাহ, আমার তো অনেক পড়া, আমি এত পড়া কীভাবে পড়ব, কোত্থেকে পড়ব। সো আপনারা যখন এই ম্যারাথন ক্লাসের কনসেপ্টটা সামনে নিয়ে আসলেন তখন দেখা যাচ্ছে আমি একটা দীর্ঘ সময় ছয় থেকে সাত ঘণ্টা আমি পড়াশোনার মধ্যেও থাকছি, আবার দেখা যাচ্ছে যে আমার যে ইম্পর্টেন্ট টপিকসগুলো আমার পড়ার কথা বা রিভাইজ করার কথা সেগুলো আমার রিভাইসও হয়ে যাচ্ছে রুলস ওয়াইজ। সো এই জিনিসটা আমার কাছে মনে হয় যে একটা স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছে তাদের জন্য। কারণ কি, তারা যখন ওই পরীক্ষার হলে যে ওই কোয়েশ্চেনগুলো দেখবে, যখন দেখবে যে এই রুলসের ক্লাস, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হ্যাঁ মহসিন ভাই তো করাইছে, ঠিক আছে, বা হচ্ছে যে ঠিক আছে সোনার তরী থেকে কিছু একটা আসছে, হ্যাঁ ওই তো স্বর্ণ ভাই তো করাইছিল। সো এই জিনিসগুলো যখন একটা স্টুডেন্ট মানে রিলেট করতে পারবে তখন একটা স্টুডেন্টের পরীক্ষা এমনিই ভালো হবে। আচ্ছা ভাইয়া, আমাদের সময় তো আপনারা ম্যারাথন ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, তো এবারও কি আপনারা সেরকম কিছু চিন্তা ভাবনা করছেন?
হুম। হ্যাঁ, আমরা আসলে তোমাদের সময়, তোমাদের আগের বছর প্লাস হচ্ছে এর পরের বছর এবং এই বছর যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য ম্যারাথন ক্লাসের আয়োজন করছি। সো অলরেডি আমরা শুরু করে দিয়েছি, বিশেষ করে কমার্সের পরীক্ষা যেহেতু আগে থেকে হচ্ছে, সো আমরা অলরেডি শুরু করে দিয়েছি। এরপর আমাদের আগামী পরশু মানে হচ্ছে তেসরা ডিসেম্বর আমরা শুরু করছি বাংলা এবং ইংরেজি ক্লাস দিয়ে। আমাদের ইংরেজি ক্লাসটা শুরু হবে সকাল দশটা থেকে একবার সন্ধ্যা পর্যন্ত। আবার সন্ধ্যা থেকে সুফিয়ান স্যারের ক্লাস, সন্ধ্যা থেকে একবারে রাত পর্যন্ত। সো তুমি খুব ভালো করে জানো যে আমাদের ক্লাসগুলো যখন আমরা নেই, একটা স্টুডেন্ট মানে অনেক বড় ক্লাস হলো যাতে বোরিং না ফিল করে সেটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি।
জি।
সো আমরা তিন তারিখে এই দুটো ক্লাস নিব। এরপরে চার তারিখে আবার ঠিক একইভাবে আমরা হচ্ছে বাংলা এবং ইংরেজি ক্লাস নিব। সো তিন এবং চার এই দুইটা দিন বাংলা এবং ইংরেজির উপরে একবারে টোটাল ম্যারাথন দৌড়ের মতো একটা ক্লাস হবে, যেখানে প্রত্যেকটা টপিক একটা স্টুডেন্ট প্র্যাকটিস করতে পারবে, গুরুত্বপূর্ণ জিনিসগুলো সেখান থেকে তারা বের করে আনতে পারবে এবং তারা দিন শেষে পরীক্ষার হলে, তুমি যেটা বললে যে পরীক্ষার হলে অনেক সহজ মনে হয় যে কমন পড়ে গেছে, সরাসরি কমন না পড়লেও দেখা যাচ্ছে যে রুলটা কমন পড়ে গেল।
হ্যাঁ, রিলেটেবল।
সো এই বিষয়গুলো যখন দেখবে একটা স্টুডেন্ট, তখন সে খুব বেশি মোটিভেটেড থাকবে এবং পরীক্ষা খুব ভালো দিবে।
ভালো দিবে।
সো এই জন্য আমরা এটার আয়োজন করেছি। সো এখন যেহেতু কমার্স চলতেছে, এরপর বাংলা ইংরেজি, এরপর আবার জিকে রয়েছে সাধারণ জ্ঞান। সো আমরা সাধারণ জ্ঞান বাংলা ইংরেজির পর আবার সাধারণ জ্ঞান দিব। সো খুব সহজে একটা স্টুডেন্ট যেন তার রিভিশন যে প্রকল্পটা, এটা যেন খুব সুন্দরভাবে শেষ করতে পারে, এটা হচ্ছে আমাদের আসলে টার্গেট। সো এই বছরও আমরা শুরু করছি ইনশাআল্লাহ।